আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটি ছোট জমির ভিডিও দেখাবো। ছোট্ট একটা জমি আছে আমাদের কাছে। আর এই যে পাশে যে বাড়ি দেখছেন, এটা আলহামদুলিল্লাহ বিক্রি করছি আমরাই। এই প্লটটা আমরা বিক্রি করেছি। তো আমাদের এই জমির লোকেশনটা হচ্ছে সাভার বিরুলিয়া, আকরান বাজার থেকে একটু পশ্চিমে, ছোট কালিয়াকৈর গ্রাম। আকরান বাজার থেকে খুবই কাছে এটা, কালিয়াকৈর গ্রাম বলে এটাকে, কালিয়াকৈর মৌজা পড়ছে এটা। তো আমাদের এই জমির রোড হচ্ছে এই যে আট ফিটের একটি রোড। এই রোডটা এই পাশ দিয়ে গিয়ে এই ফ্যাক্টরির পরেই ওদিক দিয়ে ষোলো ফিটের রোডের সাথে মিশছে। এখান থেকে হেঁটে গেলে সর্বোচ্চ দেড় মিনিট লাগবে main road, Savar Birulia main road. Savar Birulia যে পিচ ঢালাই মেন রোডটা আছে, ওই রোডের কাছেই এই জমিটা। আর আমাদের যে জমিটা, এটা হচ্ছে এই আট ফিট রোডের পাশে স্কোয়ার একটা প্লট, মোটামুটি স্কোয়ার একটা প্লট, তিন শতাংশের একটা স্কোয়ার প্লট। জমির সীমানা হচ্ছে এই কর্নার থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত। ওখান থেকে নিয়ে ওই যে একটা বাস দেখা যাচ্ছে, ওই যে বাসটা, ওই বাস থেকে শুরু করে এই বাস পর্যন্ত, এই যে টোটাল আমাদের জমিটা। এখানে স্কোয়ার একটা প্লট। তো যাদের বাজেট অল্প তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে এই জমিতে এখনই রুম উঠিয়ে ভাড়া দিতে পারবেন। কারণ হচ্ছে এই যে পাশে দেখতে পাচ্ছেন সুন্দর বিশাল বড় শেড উঠানো, এটা একটা কারখানা, জুতার কারখানা। এখানে অনেক কর্মচারী কাজ করে। এই যে একটা শেড দেখতে পাচ্ছেন, এটা একটা এটা একটা ফ্যাক্টরি, এটা হলো কার্টুন ফ্যাক্টরি। এখানেও অনেক শ্রমিক কাজ করে। এখানে আশেপাশে প্রায় দশ থেকে বারোটা ফ্যাক্টরি আছে, অনেক কর্মচারী আছে এখানে কাজ করেন। তো আপনারা যদি রুম উঠিয়ে দেন, খুব ভালো ভাড়ার চাহিদা এখানে। আপনার রুম উঠিয়ে দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ ভাড়া হয়ে যাবে। তো যারা এই জমিটি নিতে যাচ্ছেন, দেখতে যাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে জমির পরিমাণ দুই শতাংশ সাতাশি পয়েন্ট, অর্থাৎ তিন শতাংশ থেকে তেরো পয়েন্ট কম, তিন শতাংশ থেকে তেরো পয়েন্ট কম। খুব সুন্দর একটি স্কোয়ার প্লট, এক শতাংশে চারশো ছত্রিশ স্কোয়ার ফিট, তো তো দুই শতাংশ সাতাশি পয়েন্ট, অনেক সুন্দর একটা জমি। এখানে একটা ফ্যামিলি বাড়ি করে থাকার মতো উপযুক্ত। অথবা যদি আপনারা চান এখানে চার পাঁচটা রুম উঠিয়ে দেবেন, প্রতিটা রুম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা ভাড়া পাবেন। তো যারা নিতে যাচ্ছেন ইনশাল্লাহ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে কারেন্টের লাইনেরও সুবিধা আছে, শুধুমাত্র একটা পিলার গাড়লেই হবে এখানে। তো সেটা ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। যেহেতু ওনারা বাড়ি করছেন, ওনারা কারেন্ট আনতেছেন, উনি বাড়ি করবেন, ওনারা কারেন্ট আনবেন। আবার এখানে যে হুজুর তিনজন এক প্লট কিনেছেন আমাদের কাছ থেকেই, সাড়ে সাত শতাংশ, তো ওনারাও খুব শীঘ্রই কাজ ধরবেন দু একদিনের মধ্যেই। তো এটা খুব সুন্দর পজিশনের একটা জমি। আর জমির কাগজ চার পর চার, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা। আপনারা এনি টাইম রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কোনো মুহূর্তে রেজিস্ট্রেশন করতে পারবেন। আমরা বায়না সূত্রের মালিক, সরাসরি মালিকের কাছ থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর জমির দাম হচ্ছে টোটাল প্যাকেজ মূল্য বিশ লক্ষ টাকা। টোটাল জমির প্যাকেজ মূল্য বিশ লক্ষ টাকা। এখানে আলোচনা করার সুযোগ নেই, তারপরেও আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে সামান্য কিছু আলোচনা করতে পারবেন, খুবই সামান্য, বাট বিশ লাখ টাকা ফিক্সড ধরে রাখেন।
তো যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জমির লোকেশনটা আরেকবার বলে দিই আপনাদেরকে, এটা হলো সাভার বিরুলিয়া আকরান বাজারের কাছেই জলিল বেকারি। সাভার বিরুলিয়া আকরান বাজারে এসে দশ টাকা অটো ভাড়া নেবে এখানে আসতে। যে কোনো অটোওয়ালাকে আকরান বাজারে বললেই হবে জলিল বেকারি যাব। জলিল বেকারির সামনে আমাদের অফিস, ওখান থেকে এখানে হেঁটে আসলে এক মিনিট লাগে। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, উঁচু জমি, পানি ওঠার কোনো সম্ভাবনা নেই। এখানে পাইলিং ছাড়াই দুইতলা তিনতলা করে ফেলতে পারবেন, শুধু ইটের উপরেই, শক্ত মাটি অনেক। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।